জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি চতুর্থ খণ্ডের অন্তর্গত ঈশ্বর বিদ্যাসাগরের সঙ্গে কথোপকথন এই অধ্যায়ের আজ 16তম দিন পাঠ করছি। আজকে পাঠ করছি পর্ব ৫৬৬, পৃষ্ঠা সংখ্যা ৩৭০। আজই ঈশ্বর বিদ্যাসাগরের সঙ্গে কথোপকথন এই অধ্যায়ের শেষ দিনের পাঠ। এর আগের দিনের পাঠে আমরা দেখেছি ঠাকুর বিদ্যাসাগরের সঙ্গে কথোপকথন কালে বলছেন, কখনো সমাধিস্থ হচ্ছেন, কখনো ঈশ্বরীয় কথা, ব্রহ্মের কথা ইত্যাদি বলছেন। এবার শেষের দিকে এসে বলছেন, পুনরায় তিনি ঠাকুরকে বলছেন যে কলিকালে জ্ঞানযোগ বড়ই কঠিন, তাই এখন কি চাই না ভক্তি, নারদীয় ভক্তি আর বিশ্বাস। যে বিশ্বাস বলে, তিনি উদাহরণ দিয়ে দেখিয়েছেন যে সমুদ্রের জলও অনায়াসে পার হয়ে যেতে পারা যায় হেঁটে। যে বিশ্বাস বলে পবন পুত্র হনুমান লাফ দিয়ে সাগর পার হয়ে যেতে পারেন, সেই রকম বিশ্বাস থাকলেই হলো। বিশ্বাসের সম আর কোনো কিছু শক্তি নেই কলিকালে। এই কথা তিনি বলেছেন। বলে সন্ধ্যা আগত হচ্ছে দেখে তিনি এবার যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এই অবধি গতদিনে পাঠ করেছিলাম, তারপরের অংশ আজ পাঠ করছি। আপনি ধরিয়া বাতি পণ্ডিত এখানে, নিম্নতলে আনিলেন দুয়ার প্রাঙ্গণে, সাঙ্গ পাঙ্গ আত্মগণ পাছু পাছু থায়, ফটক অভিমুখে পথে সকট যেথায়, সেথা দুয়ারের পাশে জুড়ি দুই কর, দাঁড়াইয়া বলরাম ভকত প্রবর, শুভ্র পরিচ্ছেদ শিরে পাগ শোভা পায়, প্রভুর চরণ তলে অবনী লুটায়, দেখি তায় পুলকিত প্রভু নারায়ণ, পরম সাদরে কইলা প্রেম সম্ভাষণ, কি কারণ বলরাম দাঁড়ায় দুয়ারে? উত্তর করিল ভক্ত হাস্য সহকারে, ভক্তি প্রেমে মহানন্দে মাখামাখি ভাসে, দর্শন বাসনায় আছি দ্বার দেশে, প্রবেশ না করি গৃহে দ্বারে দেশে কেনে? জিজ্ঞাসা করিলা প্রভু পুনঃ বলরামে, উত্তরিল বলরাম কর জোর করি, এখানে আসিতে আজ হইয়াছে দেরি, পাছে হয় রসভঙ্গ কথোপকথনে, তে কারণ দাঁড়াইয়া আছি এইখানে। জমিদার বলরাম ঘরে কত ধন, দুয়ারে দণ্ডায়মান দিনেরও মতন, ভিখারির চেয়ে নুন দিনহীন ভাবে, বাসনা কেবল দর্শন প্রভু দেবে, ভক্তি দীনতার তত্ত্ব জীবগণে দিতে, মূর্তিমান বলরাম শ্রী প্রভুর সাথে, পুণ্য দর্শন দেহ ভক্তি মে প্রেমে মাখা, মহাপুণ্যে পায় অন্যে সঙ্গে তাঁর দেখা, দিনান্তে বারেক তাঁর নাম উচ্চারণে, করিলে মিলয়ে রামকৃষ্ণ ভক্তি ধনে। সকটে উঠিলা প্রভু সগণ সহিত, করজোরে নমস্কার করেন পণ্ডিত, অশ্বদয় টানে গাড়ি শব্দ গড়গড়, ছুটিল উত্তর মুখে দক্ষিণ শহর। যত দূর যায় দেখা দুয়ারে দাঁড়ায়, পণ্ডিত গাড়ির পানে রহে নিরখিয়ে। আশ্চর্য গনিয়া মনে প্রভুরে আমার, কে এই প্রেমোন্মত্ত ব্যক্তি বালক আচার। হৃদয়ে আনন্দ সদা ভাবে নিমগন, দেবতা সদৃশ্য চিত্র মন বিমোহন। ওরে মন শ্রীপ্রভুর মহিমা ভারতী, সমনে শুনিলে হয় শ্রীচরণে মতি। ঠাকুর এবার চলে যাবেন, সন্ধ্যা হয়ে গেল, রওনা দিয়েছেন। তখন নিচে নেমে আসার সময়ে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিজে লণ্ঠনটা ধরে এগিয়ে এগিয়ে দিলেন। ঠাকুর আসছেন আর পিছনে পিছনে বিদ্যাসাগর লণ্ঠন ধরে তাকে আলো দেখাতে দেখাতে নিচে নেমে আসছেন। কি অদ্ভুত অপূর্ব এক দৃশ্য, আবছা আলো, অন্ধকার। আগে আগে ঠাকুর হেঁটে হেঁটে নিচে নেমে আসছেন, ফটকের দিকে এগিয়ে আসছেন যেখানে গাড়িটা দাঁড় করানো আছে, ঘোড়ার গাড়ি, আর তার সঙ্গে আলো দেখিয়ে দেখিয়ে এগিয়ে আসছেন তখনকার দিনের দিগ্গজ পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কিন্তু এরপরেই আর এক অভূতপূর্ব আশ্চর্য ঘটনা আমরা দেখতে পেলাম। দুয়ারের কাছে আসতেই দেখা যাচ্ছে সাদা পাগড়ি পরা লম্বা দাড়ি বিশিষ্ট এক শীর্ণকায় ব্যক্তি দণ্ডায়মান হয়ে ঠাকুরকে প্রণাম করছেন, ভূমিতে দণ্ডবত হয়ে প্রণাম করছেন ঠাকুরকে। ঠাকুর সঙ্গে সঙ্গে তাকে তুলে ধরলেন এবং জিজ্ঞাসা করলেন আদরের সঙ্গে, কি ব্যাপার, তুমি যে দুয়ারে দাঁড়িয়ে, তুমি কখন এলে? তখন বলরাম বলছেন, আপনাকে দর্শন করার জন্য এসেছি ঠাকুর। তাহলে দর্শন করার জন্য যখন এসেছে দুয়ারে দাঁড়িয়ে কেন? বলরাম বসু বলছেন, আজকে আমার আসতে একটু দেরি হয়ে গিয়েছে। ভিতরে তদানীন্তনকালের দুই মহাপুরুষ, প্রায় একজন বিদ্যাসাগর আর একজন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব কথা বলছেন। গেলে যদি তখন রসভঙ্গ হয়, এই জন্য নিজে মনের মধ্যে থেকে কেমন বোধ করছেন, তাই তিনি আর ভিতরে যাননি। তাই তিনি দরজায় দাঁড়িয়ে আছেন। যিনি একজন বিখ্যাত পণ্ডিত, যার ঘরে অগাধ সম্পদ, যার দুয়ারে দারোয়ান দাঁড়িয়ে থাকেন সর্বদাই, যার দেখা পাওয়ার জন্য মানুষ অপেক্ষা করে থাকেন, অনেক পুণ্যবান হলেই যেন তার কাছে দেখা পাওয়া যায়। সেই বলরাম বসু কিনা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দরজায় ভিখারির চেয়েও অতি দিন বেশে দাঁড়িয়ে আছেন, কখন ঠাকুর নামবেন তবে তার দর্শন পাবো। আহা, কি দৃশ্য! যদি ভক্তি এবং দীনতার জীবন্ত উদাহরণ দেখতে হয় তবে যেন আমরা এই বলরাম বসুর এই রূপটি কল্পনা করি। দিনান্তে যদি একবার বলরাম বসুর নাম উচ্চারণ করা যায় তবেই যেন আমাদের রামকৃষ্ণ ভক্তি ধন হৃদয়ে মিলবে। এরপর ঠাকুর উঠলেন গাড়িতে, দুটি ঘোড়া গাড়ি টানলো, গড়গড় শব্দে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আবছা আলোতে সেই গাড়ির দৃশ্য আস্তে আস্তে মুছে যাচ্ছে, আর দুয়ারে লণ্ঠন হাতে দাঁড়িয়ে আছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তিনি অভিভূত হয়ে গেছেন। তিনি ভাবছেন আশ্চর্য মনে, কে এই প্রেমোন্মত্ত ব্যক্তি, বালক আচার সম্পন্ন, আমার হৃদয়ে এসে এত আনন্দ জ্বালিয়ে দিয়ে গেলেন, এত আনন্দ অনুভব করছি, কে এলেন আমার কাছে? এই রকম ভাবছেন। তারপরেই পুথিকার বলছেন, ওরে মন, শ্রীপ্রভুর মহিমা ভারতী, সমনে শুনিলে হয় শ্রীচরণের মতি। মন, ঠাকুরের এই রকম যে নানান ঘটনাগুলি আছে সেইগুলি মন দিয়ে শোনো, দেখো, তার শ্রীচরণে ঠিক মতি হবে। জয় ঠাকুর।